এক ট্রে ডিম এনেছি দেখো, ডিমগুলোকে সাজিয়ে রাখতে হবে ফ্রিজে। আসলে কী বলতো, সবসময় একা একা থাকি তো, সবসময় তরকারি রান্না করা হয় না। দেখা গেলো সেদ্ধ ভাত করলাম, ডিম ভাজি ভাত খেয়ে নিলাম। আর দেখো একটা গ্লুকন ডি এনেছি, অরেঞ্জের গ্লুকন ডি এনেছি। আর দেখো কতগুলো কুলেখাড়া শাক, এই দেখো কুলেখাড়া শাক, এই শাকটা খেলে গায়ে রক্ত হয়, রক্ত হয়, শরীর দুর্বল থাকলে এটা খেলে ঠিক হয়। তো এনেছি চিনি পাঁচশো। আর বলছিলাম শরীরটা খারাপ লাগে, শরীরটা খারাপ লাগে, তাই ফার্মেসি থেকে বলে ফার্মেসি থেকে বলে ওষুধ নিয়ে এসেছি খাওয়ার জন্য। এই দেখো, আর এটার ভিতরে কটা ছোলা এনেছি, আখের গুড় এনেছি, রাতে ভিজিয়ে খাবো বলে। আর শুকনো লঙ্কা, ব্যাস এটুকুই বাজার। দেখো এটুকুই বাজার করেছি, কুলেখাড়ার শাক, গ্লুকন ডি, একটা মেরি বিস্কুট, চিনি, গুড়, আর ওষুধ নিয়ে এসেছি, লঙ্কা। আর এই যে এটার ভিতরে এটার ভিতরে ছোলা আছে, কাঁচা ছোলা। ইসেগুলো ভুসি আনবো গুড় দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য, তো এসেগুলো ভুসি ছিল না তাই আনতে পারিনি। আর এই যে ডিম এনেছি। ফাইনালি ডিমগুলো ট্রেতে মানে ফ্রিজে সাজিয়ে রেখে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখো আমি ফাইনালি চলে আসলাম রান্না করতে। তো রান্না করার জন্য আমি কী রান্না করবো আজকে রে? আজকে রান্নার মেনু হলো গিয়ে ডিম, ডিম আলুর তরকারি আর ডাল আর ভাত, বাস এটুকুই আজকের অনেক। তো ফাইনালি আমি আলু কাটতে বসে পড়লাম ডিমের জন্য। তো আলুটা বেশ ভালো করে কাটা কাটা হয়ে গেল। এবার একটু মশলাটা কুটে নেব। তো আমার আলুটা কাটা কাটা হয়ে গেছে। তো এবার আমি নিয়ে আসলাম মশলা। মশলার জন্য দিলাম আমি একটা পেঁয়াজ দিলাম, কটা রসুন দিলাম আর চারটে শুকনো লঙ্কা। এটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে একটা টমেটো দিয়ে দিয়েছি। এদিকে আমার ডালটা হয়ে গেছে। ডালের জন্য এবার ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো ডালটা হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে তারপরে দিয়ে দিলাম ডিমের তরকারির জন্য মশলা। তো এখানে তেল দিয়ে হলুদ নুন লঙ্কা দিয়ে সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়ছি নাড়ছি নাড়ছি, দেখো কত নাড়ছি। আর কালারটা কেমন হয়েছে দেখো তো একটু, কালারটা দেখে খুবই সুন্দর লাগছে, কিন্তু ডিমের তরকারির কালারটা কী হবে জানি না, এখানে তো কালারটা বেশ ভালোই দেখা যাচ্ছে। তো আমি ফাইনালি ভালো করে নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো জল দিয়ে দিলাম, দেওয়ার পর ওরা বেশ ভালো করে সাঁতরিয়েছে। ডিম আর আলু সাঁতরানোর পরে দেখো ফাইনালি ক্লান্ত হয়ে ওরা শুকিয়ে গেল।
তো দেখো আজকে ফাইনালি মেনু আমার এইটুকু বাস, রান্নাবান্না, ডিমের তরকারি আর ডাল, আর তার সঙ্গে ভাত, আর ডালের সঙ্গে আছে লেবু, বাস আর কি চাই। তো তোমার তোমাদের কার কার ভালো লাগে চলে আসো, ডিম আলু তরকারি আর ডাল আজকের দুপুরে খাবার। তো আড়াইশোর হাফ কোটা চাল নিয়ে এসে দেখো কতগুলো ভাত এখনও, দেখো এতগুলো ভাত আমার, আমি ভাবছি একবেলায় খাবো, তো একবেলা তো হবে না, লাস্টে দুবেলাই হয়ে যাচ্ছে, কী হবে কে জানি জানি না। তো তোমাদের যদি ভিডিওটা কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।